নমস্কার। নেতাজি সুভাষচন্দ্র বসু এবং অ্যাডলফ হিটলার, ভারতের স্বাধীনতার ইতিহাসে এর চেয়ে বিতর্কিত অধ্যায় বোধহয় আর নেই। নেতাজি কেন গেছিলেন হিটলারের জার্মানিতে? তিনি কি নাৎসিবাদের সমর্থক ছিলেন, নাকি এর পেছনে ছিল এক গভীর রণকৌশল? আজ আমরা সব জল্পনা সরিয়ে সরাসরি ইতিহাস থেকে এই কঠিন প্রশ্নের উত্তর খুঁজব। প্রথমে বুঝতে হবে নেতাজি কেন জার্মানিকে বেছে নিয়েছিলেন। তার নীতি ছিল খুব স্পষ্ট, শত্রুর শত্রু আমার বন্ধু। দ্বিতীয় বিশ্বযুদ্ধে ভারতের প্রধান শত্রু ছিল ব্রিটিশ সাম্রাজ্য, আর ব্রিটিশদের প্রধান শত্রু ছিল জার্মানি। নেতাজি এই সুযোগটাকেই কাজে লাগাতে চেয়েছিলেন। তিনি কোনো আদর্শের টানে জার্মানিতে যাননি, গেছিলেন পিওরলি এক বাস্তববাদী বিপ্লবী হিসেবে। তার লক্ষ্য ছিল তিনটি। এক, ব্রিটিশদের বিরুদ্ধে প্রচারণার জন্য একটি রেডিও স্টেশন, যা তিনি আজাদ হিন্দ রেডিও নামে প্রতিষ্ঠা করেন। দুই, জার্মানির হাতে ধরা পড়া ভারতীয় যুদ্ধবন্দীদের নিয়ে একটি মুক্তি ফৌজ তৈরি করা, যা ইন্দিসে লেগিয়ন নামে পরিচিত হয়। এবং তিন, ভারতের স্বাধীনতার পক্ষে জার্মানির সমর্থন আদায় করা। কিন্তু হিটলার নিজে কি ভাবতেন? এখানেই আসল সত্যটা লুকিয়ে আছে। হিটলারের মনে ভারতের স্বাধীনতা নিয়ে বিন্দুমাত্র সহানুভূতি ছিল না। তার কুখ্যাত বই মাইন কাম্ফে তিনি ভারতীয়দের নিচু জাতি, ইনফিরিয়র রেস বলে উল্লেখ করেছেন এবং ব্রিটিশ শাসনের প্রশংসাই করেছেন। তিনি মনে করতেন ভারতীয়দের নিজেদের শাসন করার কোনো যোগ্যতাই নেই। তাহলে তিনি নেতাজিকে সাহায্য করেছিলেন কেন? কারণটা ছিল পুরোপুরি সুযোগ সন্ধানী। নেতাজিকে ব্যবহার করে ব্রিটিশদের অস্বস্তিতে ফেলাই ছিল তার একমাত্র উদ্দেশ্য। তার সাহায্য ছিল লোক দেখানো এবং সীমিত। এই সম্পর্কের আসল রূপটা সামনে আসে 1942 সালের মে মাসে, যখন নেতাজির সাথে হিটলারের সাক্ষাৎ হয়। সেই বৈঠক ছিল চূড়ান্ত রকমভাবে ব্যর্থ। হিটলার ভারতের স্বাধীনতার পক্ষে কোনো ঘোষণা দিতে সরাসরি অস্বীকার করেন। তিনি নেতাজিকে বলেন যে আগামী 100-150 বছরেও ভারতের স্বাধীন হওয়ার কোনো সম্ভাবনা নেই। কিন্তু সেই বৈঠকে নেতাজিও নিজের তেজ দেখিয়েছিলেন। তিনি একমাত্র রাষ্ট্রনেতা যিনি হিটলারের মুখের ওপর তার বইয়ের বর্ণবিদ্বেষী মন্তব্যের প্রতিবাদ করেছিলেন। এই বৈঠকের পরেই নেতাজির মোহভঙ্গ হয়। তিনি বুঝতে পারেন জার্মানিকে দিয়ে ভারতের মুক্তি সম্ভব নয়, আর এর পরেই তিনি জাপানের দিকে পা বাড়ানোর সিদ্ধান্ত নেন। তাহলে নেতাজি ও হিটলারের সম্পর্কটা কি ছিল? এটা বন্ধুত্ব ছিল না, এটা ছিল একটা সুবিধাবাদী জোট, মানে ম্যারেজ অফ কনভিনিয়েন্স, যেখানে দুজনের লক্ষ্য ছিল ভিন্ন। নেতাজি ছিলেন একজন দেশপ্রেমিক বিপ্লবী, যিনি স্বাধীনতার জন্য যে কোনো পথ ধরতে প্রস্তুত ছিলেন, আর হিটলার ছিলেন একজন বর্ণবিদ্বেষী স্বৈরাচারী, যিনি নেতাজিকে শুধুমাত্র নিজের স্বার্থে ব্যবহার করতে চেয়েছিলেন। এই ঐতিহাসিক সত্যটা জানা খুব জরুরি। এই বিষয় আপনার কি মত? কমেন্টে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং এমন অজানা ইতিহাস জানতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। জয় হিন্দ।